যেটা সিদ্ধান্তের কথা বলা হয়েছে সেটা বলছি।
এটা বালুরঘাট পৌরসভার অধীনে যারা এসেছিল, এটা সুকান্ত মজুমদার এখান থেকে জিতেছে।
এবার মাইক আবার
অ্যাপ্রক্সিমেট পঁচিশটা ওয়ার্ডে পঁচিশ হাজার তিনশো উনষাট ভোটে লিড করেছে। বালুরঘাট পৌরসভার অধীনে আমাদের পার্টি অফিসটা থাকার জন্য মানে পক্ষপাতিত্ব ভাবে ওনারা এসে ডাইরেক্ট এই পার্টি অফিসটাকে উচ্ছেদ করার জন্য। ওনার উচ্ছেদের কথা মনে পড়ে গেছে, এখানে আটটা বা দশটা দোকান ছিল তাদেরকে দেওয়া। আরে ভাই, এখানে সেখানে ফাঁকা জায়গা আছে, তোর জায়গা লাগবে নিয়ে আসেন। ওনার কোনো কেস ম্যাপ নেই, কিছু নেই, হঠাৎ করে চলে আসলো উদ্বাস্তুর মতো। এনএইচ আসবে, এনএইচ এর লোক আসবে একবার করতে, এনএইচ এর কোনো ম্যাপ নেই, কিছু নেই। এনএইচ ভাঙলে এখানকার যে সমস্ত বিল্ডিং ফ্ল্যাট ফ্ল্যাট পড়ে আছে, ফ্ল্যাটের টাকা তো পাঁচ লাখ পাঁচ কোটি দশ কোটি টাকা করে নিয়ে নিয়ে ওনার পকেটে ঢুকিয়েছে।
তাহলে তাহলে মিউনিসিপ্যালিটি বালুরঘাট পৌরসভা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে কি করতে আসছে?
কিন্তু ভাঙতে পারবে না। একদম উদ্দেশ্য প্রণোদিত ভাবে, এটা একদম উদ্দেশ্য প্রণোদিত ভাবে ওনারা এসেছে এই টাউন পার্টি অফিসটাকে উচ্ছেদ করার জন্য।
তারা কি ম্যাপ দেখাতে পারছে? তারা
কোনো ম্যাপ নেই, কাগজ নেই, কোনো কিছু নেই, কোনো ড্রয়িং কিছু নেই।
তাদের কাছে তো বিআর থেকে এসে এনএসটি থেকে এসে পিডব্লিউডি লোকও ছিল, তারা কি দেখাতে পারছে?
হ্যাঁ, কোনো কিছু দেখাতে পারে না, কোনো কিছু দেখাতে পারে না।
লাস্টে কি বললো?
এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
আমরা বললাম আপনারা পনেরো দিন লাগুক, এক মাস লাগুক, ফুল আগে কেস মাপ করে নিয়ে আসুন, নিয়ে এসে দুদিকে কতখানি করে ভাঙবেন আমাদেরকে বলুন, আমরা ছেড়ে দিই।
তারা যখন দোকানদার, তারা তাদের পেটের ভাতের বিষয়, তারা উঠে গেছে, ঠিক আছে? এই বিষয়টাকে নিয়ে আলোচনা সেটা
এটাই আসুন।
ওরা কীভাবে মেজারমেন্ট করেছে না, আগে তো মার্কিং করতে আপনাদের।
পিডাব্লিউডি ওরা কীভাবে রিকোয়ারমেন্ট করেছে না, ওরা আগে তো বার করাতে আপনাদের
জায়গাতে আপনারা ইয়ে করছেন।
জায়গাতে
গতকাল দেখা গেছে যে বিভিন্ন রাজনৈতিক দল এমনকি তৃণমূলের পার্টি অফিসে ভাঙা হয়েছে। আজকে এখানে এসেছিল, এখানে বিজেপি পার্টি অফিসে দেখা গেল যে ওরা বিরোধিতা করছে এবং ম্যাপের কথা বলছে। কি বলবেন, কি হয়েছে?
দেখুন, বিরোধিতা বা ম্যাপ মানে ম্যাপের কথা প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে আপনারা জানেন যে সরকারি জায়গা দখল করে যে বেআইনি যদি কোনো আপনার কনস্ট্রাকশন থাকে বা যদি আপনাদের আমাদের ফুটপাত দখল করে কেউ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের যে প্রশাসনিক বৈঠক হয়েছে তার পরিপ্রেক্ষিতে যে সার্ভেগুলো, সেই সার্ভেগুলো চলছে। এটা পর্যায়ক্রমে প্রত্যেকটা জায়গাতে আমরা ভাগ করে নিয়েছি, স্টেপ বাই স্টেপ হচ্ছে। আজকে আমরা হিলিমোড় থেকে ট্যাংমোড়ের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টার জন্য আজকে পরিদর্শনে এসেছিলাম। আমরা গতকালকে চকভিউটা করেছি, আজকে হিলিমোড় থেকে যে আমাদের ট্যাংমোড় সেটা হচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে একটা এনএইচের উপরে দলীয় পার্টি অফিস বিজেপির রয়েছে এবং সেখানে পিডাব্লিউডি এবং এনএইচকে ইনস্ট্রাকশন দেওয়া হলো, তারা ডিমার্কেশন করে জানাবেন। কারণ রাস্তা অবৈধ দখল যেগুলো রয়েছে, সাধারণ যারা ব্যবসায়ী রয়েছে তারা ব্যবসায়িক যে প্রিমিসেস, সেই প্রিমিসেসের মধ্যে তারা ব্যবসা করবে এবং যদি কোনো অবৈধ কনস্ট্রাকশন থাকে সেটাকে ভেঙে ফেলে দেওয়া হবে এবং মানুষের সুবিধার্থে ব্যবহার করা হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই জায়গাটা যে পরিদর্শন করা হলো এনএইচকে এবং আমাদের পিডাব্লিউডিকে এবং অন্যান্য ডিপার্টমেন্ট যারা রয়েছেন তাদেরকে সেই ইনস্ট্রাকশন দেওয়া হলো। আগামী দিনে সেই সকল ইনস্ট্রাকশনগুলো তারা আমাদেরকে রিপোর্টটা দেবেন। রিপোর্ট দেওয়ার পর এসডিও সাহেব এবং ডিএম সাহেবের বিষয়ে আবার যে আমাদের যে মনিটরিংয়ের জন্য যে আমাদের রিভিউ মিটিং আছে সেই মিটিংগুলোতে আলোচনা হবে এবং পর্যায়ক্রমে যে কাজগুলো সেই কাজগুলো চলছে।
না, গতকাল আপনি নিজে দাঁড়িয়ে থেকে তৃণমূলের পার্টি অফিস ভেঙেছেন, আমরা দেখেছি, আরএসপিরও বেশ কিছু অঞ্চল ভাঙা পড়েছে, কিন্তু আজকে বিজেপি থেকে এটা কি বিরোধিতা করা হলো কেন? বা এইটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বিরোধিতা করা করা তাদের কাজ, বিজেপির তো বিরোধিতা করাই কাজ। তারা উন্নয়নমূলকের কাজের তো প্রসঙ্গে আসেন না। ওনারা কালকেই একটা কথা বলেছিলেন যে যদি পৌরসভা বা জেলা প্রশাসন যদি আপনার সেটা করতে পারে, সাধারণ মানুষের জন্য যদি সুবিধা হয় তাহলে পরে সেটা করে দেওয়া উচিত। তো সরকারিভাবে তো নির্দেশ রয়েছে, সেটা এনএইচ হোক বা পিডাব্লিউডি হোক, তারা তো দখল করে সেই জায়গাটা তো অফিস করে রয়েছেন, তো তাদেরই তো উচিত ছিল তাহলে তাদেরকে সেই অফিসটাকে সরিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া। এটা তো তারা বিরোধিতা করার জন্য করবেন, সেটাই করছেন তারা।
সময় সময় দেওয়া হলো কিছু এনএইচকে?
না না, এটা আমরা বললাম না, আজকে আমাদের একটা সার্ভে চলছে, এই লাইনটাতে আমাদের সার্ভে চলছে, কারণ এখানে যেহেতু হচ্ছে পিডাব্লিউডি এবং এনএইচ দুটো বিষয় আছে এখানে, তার জন্য সে সার্ভেটা চলছে এখানে। এবং পাশাপাশি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু দোকান যারা, সেই দোকানগুলো যেগুলো এক্সটেনশন করে রাস্তায় এসছে, তাদেরকে আমরা বলেছি তারা সহযোগিতা করছে, তারা তাদের দোকান প্রিমিসেসের মধ্যে ব্যবসা করছে। আজকে এই সার্ভেটা করা হলো। আগামী দিনে এই পিডাব্লিউডি এবং এনএইচের যে আমাদের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা আসবে দুই একদিনের মধ্যে। আসলে পরে তারপরে আমরা এই যে হিলিমোড় থেকে যে আমাদের যে ট্যাঙ্ক মোড়ের যে পরিকল্পনা রয়েছে সেই জায়গাটা, সেটা আমরা ইমপ্লিমেন্ট।